সবুজ চিঠি পাঠিয়েছিলাম সূর্যি মামার কাছে, লিখেছিলাম তোমার সাথে অনেক কথা আছে। সারাটা দিন আলো দিয়ে উধাও হয়ে যাও, কবে কোথায় দেখা হবে চিঠিতে জানাও। হলুদ চিঠি পাঠিয়েছিলাম সবুজ টিয়ার কাছে, লিখেছিলাম সাত সাগরের পথ কি জানা আছে, আনতে পারো প্রাণভ্রমরার কৌটোখানা খুঁজে। দুষ্টু পাজি খারাপ লোকে দেশটা ছেয়ে গেছে। লাল চিঠিটা পাঠিয়েছিলাম ভূতের রাজার কাছে, প্রশ্ন ছিল দু একখানা বর কি বাকি আছে, একখানা বর এক্ষুনি চাই, বলবো দেখা হলে। জানো কি মা তারা হয়ে সেদিন গেছে চলে। নীল চিঠিটা পাঠিয়েছিলাম স্বপ্ন দাদুর কাছে, লিখেছিলাম মনে কত স্বপ্ন আঁকা আছে, স্বপ্নগুলো কেমন করে সত্যি করা যায়, কেমন করে থাকবো খুশি একলা দুনিয়ায়। চার চারটি চিঠি মাগো লিখেছি সেই কবে, কেউ তো আমায় লিখল না মা, কখন দেখা হবে। মনের কথা চিঠিতে সব লিখতে বলেছিলে, আমার কথা শুনতে কি পাও দূর আকাশের নীলে?